দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটা খেলা নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো আজকে যে খেলাটা ওইখানে দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে নতুন একটা খেলা নিয়ে হাজির হলাম। তো এখানে হলো বল দেওয়া আছে, আর ওই বাচ্চাদের হাতে একটা ঝুড়ি দেওয়া আছে। তো ওইখান থেকে এসে চোখ বাঁধা অবস্থায় এখানে এসে যে ঝুড়ির মধ্যে যে যত বল বেশি করে তুলতে পারবে সেই হবে আজকের বিজয়ী। আর বিজয়ীর জন্য আজকে সেরা একটা পুরস্কার। তো এখানে আছে 8 জনের মতো প্রতিযোগী। তো যাক, আপনারা সবাই খেলাটা দেখতে থাকুন। তোমরা সবাই খেলাটা বুঝতে পারছো? আচ্ছা, খুব শান্ত সুষ্ঠুভাবে তোমরা কিন্তু খেলবা, হ্যাঁ, সুন্দর করে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা বল তুলতে পারবা, সেই হবে আজকের বিজয়ী, ঠিক আছে? সেই হবে আজকের বিজয়ী। আচ্ছা তোমার নাম? তোমার? আচ্ছা, তোমার নাম? তোমার নাম কি? তোমরা? তোমার? আচ্ছা যাক, এখানে 8 জন ছোট বাচ্চা প্রতিযোগী। তারা অনেক আসলে আগ্রহ করে আসছে, কিন্তু তারা বেশি একটা বুঝে না। চোখ বাঁধা দাও। দর্শক বন্ধুরা, আজকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যে খেলাটা শুরু করছি, এই খেলাটা দেখার জন্য গ্রামের অনেক মানুষ এখানে জড়ো হয়েছে। তো আপনারা সবাই খেলাটা দেখতে থাকুন। স্টার্ট, 1 2 3। যত তাড়াতাড়ি পারো বল টুকাও। হ্যাঁ, বল টুকাইতে থাকো, ঝুড়ি ছাড়বা না। ঝুড়ি ছাড়লে কিন্তু ঝুড়ি পাইবা না হাত থেকে, আর দাগের বাইরে যাইবা না। ঘরের বাইরে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই, শেষ। আচ্ছা যাক, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। স্টার্ট। তো দর্শক বন্ধুরা, আরেকজন দেখা যাক, এত ছোট ছোট বাচ্চা তো, তাই মনে করেন। 1 2 3 শুরু করো। দেখা যাক। বাবা, ওয়াও, হাততালি দাও, হাততালি। বাবা, যাক, খুব সুন্দর করে খেলতেছে। যাক যাক, খুব সুন্দর করে দেখা যায় খেলতেছে। বাহ বাহ, টার্গেটটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর খেলাটা খুব সুন্দর লাগতেছে। বাহ বাহ বাহ, দেখা যাক, টাইমটা দেখো। I high, এই কেউ এভাবে লাথি দিয়ে বল দিবা না, এটা হইব না, এই বলটা বাদ যাবে, ঠিক আছে? শেষ। যাক, দেখো তো সিয়াম, আগে দেখো কয়টা বল এখানে জুড়ি তুলে হয়েছে।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
বাবা, যাক, একটা বাদ, পাঁচটা, ঠিক আছে, পাঁচটা। হ্যাঁ, আরেকজন প্রতিযোগীর চোখ বেঁধে দেওয়া হচ্ছে। দেখা যাক ওই প্রতিযোগী কয়টা বল মানে ঝুড়িতে তুলতে পারে। স্টার্ট, 1 2 3। দেখা যাক। এই এভাবে হইব না, বল এটা বাদ, ঠিক আছে? আচ্ছা যাক যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সামনে দিবা না, হ্যাঁ পিছনে দিবা। যেটা বাইরে যাইব গা, ওর হাত লাগে পা লাগে, সেটা আবার ও তোর তার পিছনে দিয়ে দিবা, কিন্তু সামনে দিবা না, ঠিক আছে? এই যে কোনো একজন, এই দেখা যাক। আচ্ছা আচ্ছা, যাক,
3, 2, 1।
শোনো, দেখো ওই কয়টা বল, দুইটা, একটা বাদ, হ্যাঁ দুইটা। আচ্ছা যাক, একজনে দুইটা, আরেকজনে পাঁচটা। দর্শক বন্ধুরা, আরেকজন প্রতিযোগীর চোখ বেঁধে দেওয়া হচ্ছে। দেখা যাক কতটা বল তুলতে পারে। 1 2 3। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। কেউ কথা বলবো না, কেউ কথা বলবো না। দুইটা। দেখা যাক, কেউ কথা বলবো না। দাগের বাইরে গেলে ডিসকুয়ালিফাই, ঠিক আছে? বাবা, টাইম দেখতেছে, টাইম দেওয়া আছে আর এখানে। আচ্ছা যাক, ওই কয়টা তুলছে দেখো তো সিয়াম। আচ্ছা, একজনে পাঁচটা, একজনে তিনটা, এটা মনে রাখবা। স্টার্ট, 1 2 3। দেখা যাক, দাগের বাইরে এলে ডিসকুয়ালিফাই। যার ভাগ্যে যতটা আছে ততটাই তুলবে। দেখা যাক, দেখা যাক। বাবা,
6
ঘুরতে থাকো, ঘুরতে থাকো।
1 0।
হ্যাঁ, কয়টা তুলছে?
1 2 3 3।
আচ্ছা, স্টার্ট
আরে না ঘুরতে আমি দেখছি না, না ঘুরতে দেন আলবা।
স্টার্ট, 1 2 3।
এর মধ্যে খেলো।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, বাবা, দেখা যাক,
2 1 0।
যাক, দেখা যাক। শ্যাম দেখো ওই কয়টা বল তুলছে।
6টা। 1 2 3 4 5 6টি।
আচ্ছা যাক, স্টার্ট।
দিলে নে, দিলে সব দিলে।
হ্যাঁ, সামনে আসো। 1 2 3। কেউ কথা বলবো না। দেখা যাক, দেখা যাক, কেউ কথা বলবো না, ঠিক আছে? পিছনে দিয়ে দাও, পিছনে দিয়ে দাও, পিছনে দিয়ে দাও।
বাইরে দেখ না।
সিয়াম টাইমটা দেখো, হ্যাঁ টাইম দেখো। কেউ কথা বললো না, সবাই জোরে হাততালি দাও তাদের জন্য। হ্যাঁ
2 1 0।
আচ্ছা যাক, ওই তুলছে তিনটা, এই তুলছে তিনটা। স্টার্ট, বান্ধা দাও। দেখা যাক দর্শক বন্ধু, দুইজন মানে তিন বল তিন বল করে তুলছে। তো এই দুইজনকে আমি আবার সুযোগ দিলাম। এখন এই দুইজনের মধ্যে আবারও একজন তিন বল করে তুলছে। তো এই প্রতিযোগী দেখা যাক ওর চাইতে একটা বল যদি বেশি তুলতে পারে তাইলে ওই তৃতীয় ধাপের মধ্যে থাকবে।
সবাই তালি দাও।
সবাই তালি দাও, হাত তালি দাও, হাত তালি দাও, হাত তালি।
এই কেউ কথা বলবো না, কেউ কথা বলবো না, কেউ কথা বলবো না, কেউ কথা বলবো না, ঠিক আছে? কেউ কথা বলবো না। আচ্ছা যাক, এই কয়টা তুলছে দেখো তো। এই কেউ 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 জায়গাত খালি থাকো সবাই, সবাই জায়গাত খালি থাকো। আচ্ছা প্রথম কে? আইরিন। আচ্ছা তুমি এখানে দাঁড়াও। আয় দ্বিতীয় নুরাইন, নুরাইন এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ তোমরা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ফার্স্ট সামনে দাঁড়াও, আর দ্বিতীয় এখানে, আর তৃতীয় কে এখানে দাঁড়াও। আচ্ছা যাক, এ আজকের এই ঝুড়ি দিয়ে বল কুড়িয়ে এই তিনজন প্রতিযোগী এখানে পাইলাম। যাক, একজন প্রথম এখানে, হয়েছে দ্বিতীয়, হয়েছে তৃতীয়, ঠিক আছে? আচ্ছা পুরস্কারগুলো নিয়ে আসো, ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ এটা এটা আর এই দুইটা।
না থাক, তেলের বোতল।
প্রথম পুরস্কার এটা নোরা ইয়ার আইরিনের হাতে তুলে দিলাম। তো সবাই হাততালি দাও ওদের জন্য, ওরা অনেক পরিশ্রম করছে। সেকেন্ডের আর নুরাইনের জন্য 1 লিটার সয়াবিন তেলের বোতল ধরো রাখ। আর নাম কি? নিঝুম। আর নিঝুমের জন্য একটা নুডলসের প্যাকেট, ঠিক আছে? তো সবাই ওদের জন্য হাততালি দাও। দর্শক বন্ধুরা, তো আজকে যাক, আজকের মতো খেলা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। খেলাটা লাইক কমেন্ট SHARE করবেন, আর কমেন্ট করে জানাবেন খেলাটা কেমন হলো।